প্রতিদিনের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকের হাজির হয়েছি। আজকের ভিডিও সেলাই ভিডিও না, সবসময় আমি সেলাই ভিডিওই দেখাই বেশিরভাগ। আজকের কিন্তু সেলাই ভিডিও নিয়ে আসিনি, আজকের আসছি ড্রয়িং ভিডিও নিয়ে। চিন্তা করলাম সেলাই তো বন্ধুদের অনেক শিখিয়েছি, কিন্তু ড্রয়িং তো অনেকেই দেখা গেল ড্রয়িং পারে না, যার জন্য সেলাই করতেও চায় না। তাদের জন্য আজকের এই চিন্তাটা মাথায় এসে গেল, তাই নিয়ে আসলাম কামিজের একটি বর্ডার লাইন। এটা কামিজ না শুধু, আপনি জামায়, বাচ্চাদের জামা, বড়দের জামা, তারপরে পায়জামার নিচে, ওড়নার পাশে, অনেক জায়গায় আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel KD embroidery. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকের যে ড্রয়িংটি নিয়ে আসছি সেটা আপনারা দেখতে থাকুন এবং আমার এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না। আপনাদের এই ড্রয়িং ভিডিওটি সম্পূর্ণ দেখাতে গিয়ে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ধৈর্য সহকারে আপনারা সবাই দেখবেন। আজকের এই ড্রয়িংটি দেখতে দেখতে আপনারা আমার মূল্যবান কিছু কথা শুনবেন। তার আগে আমি বলে রাখি, আমার এই ভিডিওটি যারা পেজ থেকে দেখছেন সবাই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। একটু বড় ভিডিও দেখতে হলে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ সুন্দর যে কোনো জিনিস একটু সময় লাগে বেশি, ধৈর্য লাগে বেশি। সুন্দর একটা ভিডিও পেতে হলে একটু সময় তো নিতেই হবে। তাই বলছি আপনারা সবাই ধৈর্য হারাবেন না, আস্তে আস্তে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে মতামতটা আমাকে জানিয়ে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এটা কিন্তু করতে ভুলবেন না, কারণ আপনারা আছেন বলেই আমি এই ভিডিও দিয়ে শান্তি পাই। আপনারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, এটাই একটা আনন্দ। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিন্তু সবসময় একটা ভিডিও আপলোড দিয়ে সবসময় অপেক্ষায় থাকে কখন একটা কমেন্ট আসবে, কখন একটা ভিউজ আসবে। তাই বলছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাই কষ্ট করে, আপনারা একটু দর্শক যারা, ভিউয়ার্স যারা, তারা একটু মূল্য দেবেন। আপনাদের মূল্যবান সময় একটু আমাদের জন্য খরচ করবেন, একটু সময় ব্যয় করবেন। তাহলে আমার মূল্যবান কথাগুলো, আমি অনেক মূল্যবান কথা বলবো, সেগুলো আপনারা শুনতে থাকুন আর আমার এই ড্রয়িংটা আপনারা দেখতে থাকুন। যারা স্টুডেন্ট আছেন, অনুরোধ থাকবে ধৈর্য নিয়ে আমার এই কথাগুলো একটু শুনবেন। আজকাল বেশিরভাগ স্টুডেন্টেরই একটা সমস্যা আছে, আর সেটা হলো সবাই ভালোবাসার জন্য পাগল হয়ে যায়। এরা বলে তাদের নাকি সত্যিকারের প্রেম হয়ে গেছে। তাহলে আমি আপনাকে বলতে চাই, এই পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কিছুই হয় না। আর যদি সেটা হয় তবে তার সংখ্যাটা খুবই কম।
তাই আজকাল যা কিছু হচ্ছে এটা কেবলমাত্র অ্যাট্রাকশন। অ্যাট্রাকশন প্রাকৃতিক একটা জিনিস। আপনি ছেলে হলে মেয়ের প্রতি হবে আর মেয়ে হলে ছেলের প্রতি হবে। আর এই অ্যাট্রাকশনকে আমরা ভালোবাসা নাম দিয়ে দেই। সত্যি বলতে আপনার কোনো লাভ হয়নি। কেউ যদি আপনাকে বলে সে আপনাকে সত্যিই ভালোবাসে, তবে সেটা পরীক্ষা করে দেখুন। যেমন আপনি তাকে বলুন আপনার শরীর অসুস্থ এবং আপনি বেশি দিন বাঁচবেন না, দেখবেন কিছুদিন পর সে আপনাকে কোনো অজুহাতে ছেড়ে চলে যাবে। কিন্তু একটু কথা আপনি আপনার বাবা মাকে বলে দেখুন, দেখবেন তারা ঠিকই আপনাকে মেনে নেবে। আর যদি প্রয়োজন হয় এরা আপনার জন্য নিজেদের বিক্রি করে দিবে। আর এটাই হচ্ছে রিয়েল লাভ। আর আজকাল অ্যাট্রাকশনকে লাভ মনে করছে, আর এর জন্য জীবনে নিজের জীবনকেও নষ্ট করে দিচ্ছে। আর এই সব কিছু আপনি ভুল করছেন। আপনার ক্যারিয়ার ছেড়ে যদি আপনি এই সব কিছু করেন তাহলে আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনি যে সম্পর্ক তৈরি করেন আপনার স্কুল, কলেজ কিংবা কোচিংয়ে, এসব সম্পর্ক পার্মানেন্ট সম্পর্ক হতে পারে না। আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বিয়ে করেন, তাহলে সেটা আপনার জন্য বেস্ট ছেলে মেয়ে হবে। কিন্তু আপনার বাবা মা যাকে পছন্দ করবে সেটা আপনার জন্য ইউনিক হবে। যদি আপনি বেস্ট পছন্দ করেন তবে আপনি নাম্বার ওয়ান হবেন, আর যদি ইউনিক পছন্দ করেন তাহলে আপনি you will only one হবেন। তাই আপনার যদি ভালোবাসতে হয় তবে আপনার বইকে ভালোবাসুন, আপনার কাজকে ভালোবাসুন, কারণ এরা আপনাকে কখনোই ধোকা দেবে না, কিছু না কিছু অবশ্যই দেবে। দিন সবার জন্য 24 ঘন্টার হয়, এমন না যে কেউ আলাদা করে সময় পায়, কিন্তু এই 24 ঘন্টাই কেউ ভালোবেসে পতি হতে চায়, আবার কেউ পরিশ্রম করে কারো প্রতি হতে চায়। এখন আপনি ভেবে দেখুন আপনি কি হতে চান। লোক কিছু বছর পর যখন আপনার সঙ্গে দেখা করবে তখন তারা এটা জিজ্ঞেস করবে না যে আপনার কয়টা গার্লফ্রেন্ড অথবা কয়টা বয়ফ্রেন্ড আছে। তারা জিজ্ঞেস করবে আপনি কত টাকা রোজগার করেন, আপনার যোগ্যতা কতটা। এটাই পৃথিবীর নিয়ম। লোক কখনোই আপনার অবস্থা জিজ্ঞেস করবে না, তারা আপনার আর্থিক অবস্থা জিজ্ঞেস করবে। আজকাল লোক প্রমিস করে আমি তোমার সাথে সারা জীবন থাকব, তাহলে আমি বলবো কেউ কারোর সাথে থাকে না। লোক যখন জানাজায় যায় তখনও কেবল কাঁধ অদল বদল করে নিয়ে যায়। আর তাই এখন যদি আপনি মাথা নিচু করে পড়েন, আমি বলছি কিছুদিন পর আপনার সব মাথা সবার উপরে থাকবে। আর এখন যদি আপনার আরাম করার কথা ভাবেন তাহলে আপনার সারা জীবন কষ্ট সহ্য করতে হবে। যদি আজ আপনি আপনার বইকে আর কাজকে ভালোবাসেন তাহলে কাল লোক আপনাকে ভালোবাসবে। কোনো ড্রিম গার্ল, ড্রিম বয়ের জন্য কখনো নিজের বাবা মাকে মায়ের ড্রিমকে নষ্ট করবেন না। আপনি আজ যেটাকে খুশি মনে করছেন সেটা কোনো খুশিই নয়। সত্যি বলতে কোনো স্টুডেন্ট এখনও খুশি দেখেইনি। খুশি আপনি কবে পাবেন জানেন? যেদিন আপনি প্রথম স্যালারি পাবেন কিংবা আপনি আপনার বিজনেস শুরু করবেন, সেটাও কিন্তু খুশি নয়। কিন্তু যখন আপনি আপনার প্রথম স্যালারি নিয়ে গিয়ে আপনার মায়ের হাতে দিবেন, তখন আপনার চোখে পানি থাকবে। তখন আপনি ফিল করবেন, যেই মায়ের আঙ্গুল ধরে আমি পথ চলা শিখেছি, সেই মায়ের হাতে আমি আমার প্রথম ইনকাম তুলে দিয়েছি। আর ঠিক তখনই আপনি সত্যিকারের খুশিটা ফিল করবেন। আর যখন আপনি ইনকাম করা শুরু করবেন, তখন আপনি বুঝতে পারবেন লক্ষ টাকার কোনো মূল্য নেই। সেই এক টাকার পিছনে যখন আপনার মা স্কুলে যাবার সময় আপনার হাতে দিত। একটু ভালোভাবে বাবা মায়ের চোখের দিকে তাকিয়ে দেখুন, এটাই হলো সেই আয়না যেখানে সন্তান কখনো বৃদ্ধ হয় না। আর সব শেষ এটাই বলবো, জীবন কখনো নিজের মাঝে অহংকারকে আসতে দেবেন না, কারণ অহংকার অনেক খারাপ জিনিস। ছাদের অনেক অহংকার ছিল তার ছাদ হবার, আর যখনই তার উপরে ঘর তৈরি হয় তখন সে মেঝে হয়ে যায়। তাই অহংকার করবেন না। যেদিন আপনার মধ্যে অহংকারে আসা শুরু করবে যে আমি অনেক বড় হয়ে গেছি, অনেক কিছু জেনে নিয়েছি, অনেক কিছু পড়ে নিয়েছি, আমি অনেক সাকসেস হয়ে গেছি, সেদিন আপনি কোনো কবরস্থানে কিংবা কোনো শ্মশানে গিয়ে দেখে আসবেন আপনার থেকে অনেক সেরা মানুষ আজ মাটির সঙ্গে মিশে গেছে। তাই তো জীবনে কখনোই অহংকার করবেন না।
আমার এই কথাগুলো শুনে আপনারা কি ভাবলেন, কি মনে করলেন, আপনাদের মন্তব্যটা জানাবেন। আর আমার এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভয়েস দিতে গিয়ে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এই কামিজের ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো, ড্রয়িংটা কি ভালো লেগেছে সেটাও একটু জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।